বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব প্রয়োজনীয় কিছু tips, যেগুলো জানা থাকলে আমাদের সংসারের কাজগুলো অনেকটাই অনেকটাই সহজ বলে মনে হবে আর নিজের জন্য খানিকটা হলেও সময় তোমরা বের করে নিতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, দেবযানীস কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা আজকে নতুন এসেছো অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল বাটনটাতেও প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। বন্ধুরা, কিছু কিছু tips মেনে কাজ করলে কাজগুলো যেমন সহজ হয়ে যায় তেমনই কিন্তু তাড়াতাড়িও হয়ে যায়। তো চলো প্রথম tips. আমাদের রান্নাঘরে গ্যাস ওভেনটা কিন্তু প্রত্যেকদিন রান্না করার পর খুবই নোংরা হয়ে যায় আর এটা আমরা প্রত্যেকদিন পরিষ্কার করি, কিন্তু সপ্তাহে একদিন একটু ভালো করে পরিষ্কার করতে হয়। এরকম ধরনের গ্লাসের চুলা কি দিয়ে পরিষ্কার করলে সব থেকে বেশি পরিষ্কার হবে, চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, এরকম ধরনের চুলা পরিষ্কার করার জন্য আমি সামান্য পরিমাণের একটু শ্যাম্পু নিয়ে নিই। এই মোটামুটি হাফ চামচ মতো শ্যাম্পু নিয়ে একটা স্ক্রাবার দিয়ে আলতো করে একটু ঘষে নিলেই একদম চকচকে নতুনের মতো হয়ে যায়। এই ধরনের গ্লাসের চুলা যদি সার্ফ দিয়ে ধোয়া যায় তাহলে কিন্তু অত একটা সুন্দর পরিষ্কার হয় না। তো দেখবে তোমরা যদি শ্যাম্পু দিয়ে পরিষ্কার করো তাহলে ঝকঝকে পরিষ্কার হয়। শুধু চুলা কেন, কিচেন কাউন্টারটাও তোমরা পরিষ্কার করে নিতে পারো শ্যাম্পু দিয়ে, খুব সুন্দর পরিষ্কার হবে। এটা প্রত্যেক দিন করার দরকার নেই, সপ্তাহে একদিন করে যদি শ্যাম্পু দিয়ে পরিষ্কার করো তাহলে চুলাটা সবসময় নতুনের মতোই ঝকঝক করবে। তো দেখো, চুলাটা প্রথমে ঘষে নিয়ে তারপর একটা কিচেন টাওয়াল দিয়ে ভালো করে মুছে নিলাম 2 থেকে 3 বার। এতে করে চকচকে ঝকঝকে হয়ে গেল আমাদের চুলাটা। এইভাবে প্রত্যেক সপ্তাহে একদিন করে যদি মুছে নাও দেখবে তোমাদের চুলাটা সবসময় নতুনের মতোই থাকবে। কেমন লাগলো আইডিয়াটা অবশ্যই কমেন্ট করে জানিও। যাওয়া যাক পরের আইডিয়াতে। তো এরকম ধরনের ঝুড়ি বা র্যাক আমরা রান্নাঘরে প্রত্যেকেই ব্যবহার করি, কিন্তু এর মধ্যে এতটা নোংরা ময়লা হয়ে যায়, প্রত্যেক মাসেই এগুলো ভালো করে পরিষ্কার করতে হয়। তো আমার এটা অনেক দিন হয়ে গেছে, ঘষা মাজা হয়নি, মোটামুটি 3 মাস হয়ে গেছে। তো আজকে আমি এটা পরিষ্কার করব, আর কি দিয়ে পরিষ্কার করলে একদম নতুনের মতো হবে। তো দেখো, এখানে আমি 1 চামচ মতো বেকিং সোডা নিয়ে নিয়েছি আর নিয়ে নেব ভিনিগার, 1 মুখা মতো ভিনিগার নিয়ে নিলাম। আর সঙ্গে নিয়ে নেব ভিম লিকুইড, যে কোনো লিকুইড তোমরা নিতে পারো। তো আমি এখানে ভিম লিকুইড 1 চামচ মতো নিয়ে নিলাম। এখন আমি এটা ভালো করে মিশিয়ে একটা সলিউশন তৈরি করে নিলাম। এটা দিয়ে পরিষ্কার করলে আমাদের কিচেন র্যাকটা যে রয়েছে সেটা একদম নতুনের মতো ঝকঝকে চকচকে হয়ে যাবে। বন্ধুরা দেখো, একটা স্ক্রাবার নিয়েছি, খুব বেশি জোরে ডলাডলি করার দরকার নেই। আমি একটা প্লাস্টিকের স্ক্রাবার নিয়েছি, তোমরা যদি স্টিল উল নাও তাহলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে ঘষাঘষি করলে। তো দেখো, আমি যে সলিউশনটা নিয়েছি এতে করে আমার পরিষ্কার হয়ে যাবে খুব তাড়াতাড়ি। একটা স্ক্রাবার দিয়ে শুধু ঘষে নিতে হবে।
বন্ধুরা, এর মধ্যে অনেক ডিজাইন থাকে, পরিষ্কার করা একটু সমস্যাই হয়ে যায়, কেননা এত ডিজাইনের মধ্যে পরিষ্কার করা খুবই সমস্যা। তো এটা প্রত্যেক দিন তো আর পরিষ্কার করা হয় না, এটা প্রত্যেক মাসে একদিন করে পরিষ্কার অবশ্যই করতে হবে। তো দেখো আমি ভালো করে ঘষে নিলাম এই সলিউশনটা দিয়ে, আর কত সুন্দর পরিষ্কার হবে আমি তোমাদেরকে ধুয়ে পরিষ্কার করে দেখাচ্ছি। তো দেখো আমি এটা ভালো করে কল ছেড়ে দিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। ধুয়ে তোমাদেরকে ফাইনালি দেখাচ্ছি যে কত সুন্দর পরিষ্কার হলো। এত নোংরা ময়লা র্যাকটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে, একদম নতুনের মতো ঝকঝকে চকচকে হয়ে গেছে। তো দেখো এখন আমি বাসন রেখে দিয়েছি, কত সুন্দর লাগছে, পরিষ্কার ঝকঝকে চকচকে। যাওয়া যাক এবার পরের আইডিয়াতে। বন্ধুরা, এরকম ধরনের উইপার আমরা কিন্তু অনেকেই ব্যবহার করে থাকি। এই জিনিসটা আমরা কি কাজে লাগাতে পারি দেখো, আমরা শুধু যে জল কাচার কাজেই ব্যবহার করব তাও নয়। একটা পুরনো বালিশের কভার আমি এর মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে এখানে উপরে দুই একটা ক্লিপ লাগিয়ে নিলাম। আর এটা আমি কি কাজে লাগাবো দেখো, আমি বালিশের কভারটা একটু ভিজিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখো এটা দিয়ে কি করব। বন্ধুরা, আমরা অনেকটা জায়গায় অনেক সময় আমরা হাত দিয়ে মুছতে পারি না, সেই দেওয়ালগুলো অনেক ধুলা পড়ে যায়, ময়লা ধুলো বালি পড়ে যায়, তো সেগুলো মুছে নিতে পারো। এই দেয়ালগুলো কিন্তু পরিষ্কার করে মুছে নিতে পারবে। এছাড়াও আমরা এটা দিয়ে অনেক জায়গা পরিষ্কার করতে পারবো। যেমন ধরো যে জায়গায় আমাদের হাত পৌঁছে যায় না, তো দেখো আমরা এটা দিয়ে এসিও পরিষ্কার করতে পারবো। যদি খুব উঁচুতে এসি থাকে তাহলে এটা দিয়ে এসিও পরিষ্কার করতে পারবে, খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। আর এটা দিয়ে খাটের তলা, আলমারির তলা, ফ্রিজের তলা, যে জায়গাগুলোতে হাত পৌঁছে যায় না সেই জায়গাগুলো কিন্তু পরিষ্কার করতে পারবে। আমরা মপ দিয়ে কিন্তু পরিষ্কার করতে পারি, যদি মপ না থাকে তাহলে এটা দিয়ে খুব তাড়াতাড়ি পরিষ্কার করতে পারবে। কেননা প্রত্যেক দিন এই জায়গাগুলো আমরা পরিষ্কার করতে পারি না, এগুলো অবশ্যই করে মাসে বা 15 দিনে একদিন পরিষ্কার করতে হয়। তো দেখো খুব সুন্দরভাবে যে জায়গাগুলো আমাদের হাত পৌঁছে যায় না সেই জায়গাগুলো মুছে নিতে পারবে, প্লাস পুরো ঘরটাই কিন্তু মুছে ফেলতে পারবে এই উইপারটা দিয়ে। তো দেখো কত সুন্দরভাবে আমি ঘরটাকে মুছে নিলাম এটা দিয়ে, কোনো ধরনের খাটনি ছাড়াই। খুব সুন্দরভাবে পরিষ্কার হবে এটা দিয়ে যদি করো। যাওয়া যাক এবার পরের আইডিয়াতে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু একটা করে সিঙ্ক বা বেসিন অবশ্যই থাকে। তো বেসিনটা পরিষ্কার করার জন্য আমরা অনেকেই অনেক কিছু ব্যবহার করি। তো আজকে আমি যে জিনিসটা দিয়ে পরিষ্কার করব এতে করে একদম নতুনের মতো ঝকঝকে চকচকে হয়ে যাবে। তো দেখো আমি নিয়ে নিয়েছি রেড হারপিক, আর আমি এক চামচ মতো দিয়ে দিলাম। আর একটা ব্রাশ দিয়ে এখন আমি পরিষ্কার করব।
আর কত সুন্দর পরিষ্কার হয় দেখে নিও, খুব সুন্দরভাবে পরিষ্কার হবে। আমরা হারপিক দিয়েও এটা পরিষ্কার করতে পারি, ব্লু হারপিক, তবে এই রেড হারপিকটা দিয়ে খুব সুন্দর পরিষ্কার হয়। এটা তোমরা বাথরুমও পরিষ্কার করতে পারো, এছাড়াও বাথরুমের বেসিন বা বাথরুমের টাইলসও পরিষ্কার করতে পারো। আমি রান্নাঘরের এই বেসিনটা পরিষ্কার করে দেখালাম এই রেড হারপিকটা দিয়ে, খুব সুন্দর পরিষ্কার হয়। আমি জল দিয়ে ফাইনালি তোমাদেরকে ধুয়ে দেখাচ্ছি, একদম নতুনের মতো ঝকঝকে চকচকে হয়ে গেল। এই রেড হারপিকটা দিয়ে তোমরা করে দেখতে পারো। ভালো লাগলে একটা লাইক করে দিও। যাওয়া যাক পরের আইডিয়াতে। বন্ধুরা, আমাদের রান্নাঘরে মিক্সার গ্রাইন্ডার প্রায় বাড়িতেই থাকে, আর মিক্সার গ্রাইন্ডারের মধ্যে এতটা তেল চিটে হয়ে যায় যে হাত দিয়ে ধরাই যায় না, আর প্রত্যেক দিন এগুলো পরিষ্কার করা কিন্তু সম্ভব হয় না। সেই জন্য আমি একটা বালিশের কভার নিয়ে নিয়েছি, আর বালিশের কভারটা আমি উল্টো করে নেব। উল্টো করে নিয়ে বালিশের কভারের উপরের অংশটাতে একটা গার্ডার লাগিয়ে দিলাম, আর এটা গার্ডারটা লাগিয়ে দিয়ে আমি সোজা করে নেব। বন্ধুরা, এটা দিয়ে কি করব আমি তোমাদেরকে মিক্সার গ্রাইন্ডারটা দেখালাম যে কতটা তেল চিটে হয়ে যায়। তো এই ধরনের জিনিসপত্র ঢেকে রাখতে পারবে সুন্দর করে। এই বালিশের পুরনো একটা কভার নিয়ে নিয়েছি, এটা দিয়ে সুন্দর করে কিন্তু আমার ঢাকা হয়ে গেল মিক্সার গ্রাইন্ডারটা। তো দেখো কত সুন্দরভাবে মিক্সার গ্রাইন্ডারটা আমি ঢেকে নিলাম এই পুরনো একটা বালিশের কভার দিয়ে। যাওয়া যাক পরের টিপসে। বন্ধুরা, আমাদের যদি একটা হ্যাঙ্গার থাকে এরকম ধরনের, এই হ্যাঙ্গার দিয়ে আমরা পুরো পরিবারের কাপড় শুকিয়ে নিতে পারবো। অনেকের বাড়িতেই খুব ছোট জায়গা থাকে, ছোট ব্যালকনি থাকে, তার মধ্যে কাপড় শুকোতে হয়। তো দেখো আমি কিভাবে করছি, একটা সুতো নিয়ে নিয়েছি আর কয়েকটি চুড়ি নিয়ে নিয়েছি। চুড়িটা আমি হ্যাঙ্গারের মধ্যে বেঁধে নিলাম। আর এখন একটা হ্যাঙ্গার ঝুলিয়ে দিয়ে এর মধ্যে আমি অনেকগুলো হ্যাঙ্গার ঝুলিয়ে দিয়েছি, আরও কয়েকটি ঝুলিয়ে দিতে পারবো। যাদের বাড়িতে ছোট জায়গা, ছোট ব্যালকনি, তাদের এই ছোট ব্যালকনিতে এইটার মধ্যে কাপড় শুকিয়ে নিতে পারো। একটা হ্যাঙ্গারের মধ্যে অনেকগুলো হ্যাঙ্গার ঝুলিয়ে কাপড় শুকিয়ে নিতে পারো পুরো পরিবারের। আজকের এই টিপসগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য শেষ করব, নমস্কার।